যখনই আমার প্রচারণা কাজ শুরু করেছি, বিভিন্ন টিভিতে আমি ইন্টারভিউ দিচ্ছি, বিভিন্ন জায়গায় আমি কথা বলছি, সেই ভিডিও ক্লিপগুলোর ভিতরে আমি দেখতে পাই যে মুহুর্মুহু বয়টা আইডি সেখানে অ্যাটাক করছে। শুধুমাত্র একজন নারী হিসেবে আমার জেন্ডার নিয়ে তারা কোশ্চেন তুলছে। এটি শুধুমাত্র যে সাইবার বুলিংয়ে সীমাবদ্ধ তাই না, ব্যক্তি জীবনেও আমি দেখতে পাচ্ছি যে অনেক রাজনৈতিক দলভুক্ত অনেক প্রার্থী রয়েছে যারা আমাকে খুব সহজেই, আমি নারী হিসেবে আমাকে খুব সহজেই এসে তারা এক ধরনের টিটকিরির ছলে হয়তো বা আমাকে বলছে যে তুমি তো রাজনীতির রও জানো না, তুমি নির্বাচন করতে নামছো। এ ধরনের বিভিন্ন কটু কথার আমি শিকার হচ্ছি, যার জন্য আমার যে ভিতরের যে সেলফ কনফিডেন্স আছে সেই জায়গাটি বারবার ভেঙে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি নিজেকে আবার তুলে ধরছি। এছাড়াও সাইবার বুলিং একটি বড় বিষয়, যেখানে আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে কমেন্ট বক্সগুলোতে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে, আমাকে নিয়ে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, অন্য অন্য মানুষের সাথে সম্পর্ক মানে অন্য মানুষের সাথে সম্পর্ক জড়িয়ে নানা ধরনের কথা বলা হচ্ছে, আমার ছবি দেখা যাচ্ছে একটা ব্যাঙের মাথায় আমার ছবি বসিয়ে দিয়েছে। এ ধরনের নানা রকম কুৎসিত বিষয়ের মানে হ্যারাসমেন্টের আমি সম্মুখীন হচ্ছি, যেটি আমার নির্বাচনী ইশতেহারের অন্যতম একটি জায়গা যে আমি যদি বিজয়ী হতে পারি এবং আমি যদি বিজয়ী নাও হতে পারি, এটি আমার বিশ্ববিদ্যালয়ের কাছে আমার একটি কমিটমেন্ট থাকবে যে আমি অফলাইন এবং অনলাইন হ্যারাসমেন্টের, যৌন হ্যারাসমেন্টের ভিতর জন্য আমি জিরো টলারেন্স জারি রাখবো। আমি যদি বিজয়ী হতে পারি, আমি একটি ইমার্জেন্সি হেল্পলাইন লাইনের ব্যবস্থা করব, যেটিতে নাইন নাইন নাইনের মতো একটি ইমার্জেন্সি লাইন থাকবে। যদি কোনো শিক্ষার্থী এই ধরনের কোনো যৌন হয়রানিমূলক সমস্যার সম্মুখীন হয়, সেটি টোয়েন্টি ফোর সেভেন বিশ্ববিদ্যালয়ের একটি মনিটরিং টিম থাকবে যার সাথে সম্পর্কিত, তারা ফোন দিলেই তাদেরকে জিপিএস ট্র্যাকারের মাধ্যমে ওই জায়গা থেকে তাদের রেস্কিউ করে আনা হবে। এটি আমার নির্বাচনী ইশতেহারের অন্যতম একটি জায়গা। অনেক সাধারণ শিক্ষার্থীদের সাথে নিজেকে আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম থেকেই নিজেকে জড়িত রাখতে পেরেছি, সেক্ষেত্রে আমি তাদের সমস্যার জায়গাগুলো জানি এবং আমি প্রশাসনের, আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে শিক্ষার্থীদের পাঠ দানকালে বা আমাদের যে বিভিন্ন সংকটের জায়গাগুলো রয়েছে, যে লুপহোলগুলো রয়েছে, সেগুলো আমি আমার ইশতেহারে তুলে ধরার চেষ্টা করেছি। আমার মনে হয় আমার ইশতেহারগুলো খুবই বাস্তবসম্মত এবং যেগুলো খুব যেহেতু আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি এমন ইশতেহারই আমার নির্বাচনী প্রচারণার কাজে ব্যবহার করছি বা আমি এমন ইশতেহারই তুলে ধরেছি যেগুলো খুব সহজেই আরেকটি সাধারণ শিক্ষার্থী রিলেট করতে পারবে। এবং আমার প্রচারণার আরেকটি বড় জায়গা হচ্ছে যে আপনাদের যারা সাধারণ ভোটার রয়েছে তাদের প্রত্যাশাই হবে আমার ইশতেহার। সো সেই ক্ষেত্রে আমি একটা ব্যবস্থা গ্রহণ করেছিলাম যাতে অফলাইনে এবং অনলাইনে স্টুডেন্টরা আমাকে খুব ইজিলি এসে তাদের সমস্যা সব কথাগুলো বলতে পারে এবং সেগুলি আমি চেষ্টা করেছি আমার নির্বাচনের ইশতেহার হিসেবে তুলে ধরার। তাই আমার মনে হয় তারা আমাকে, যেহেতু আমি তাদের কথাগুলো বলতে পারছি এবং আমি একটি সমাধান ফিজিবল সমাধানের দিকে আগাতে চাচ্ছি, তারা তাদের প্রার্থী হিসেবে আমাকে বেছে নেবে।
একজন নারী প্রার্থী হিসেবে আপনি কোনো ধরনের প্রতিবন্ধকতার ভেতর দিয়ে যাচ্ছেন কিনা? কারণ আমরা জানি এখন পর্যন্ত আমাদের সমাজে নারীদেরকে রাজনীতিতে আসলে নানান রকম বুলিং শিকার হতে হয়, নানান রকম বট আইডি দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়, সেরকম কোনো অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছেন কিনা?
জি, ধন্যবাদ। আমি একটু আগেই যে কথাটা বলছিলাম যে আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত ছিলাম না, কিন্তু আমি বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম থেকেই, আপনারা জানেন, যৌন নিপীড়ন বিরোধী আন্দোলন, পরিবেশ রক্ষা আন্দোলন, এই আন্দোলনের গুলোতে আমি ফ্রন্টলাইনার হিসেবে যুক্ত ছিলাম। কিন্তু তখনই আমি তখন কখনোই আমি এই বিষয়টি পরিলক্ষিত করিনি যে সাইবার বুলিং এত বাজেভাবে ঘটতে পারে। আমি একটি সাধারণ মানুষ চাইলেই কাজ করতে পারে, তার কোনো ব্যানারভুক্ত হওয়া লাগে না, তার কোনো আগে থেকে তার কোনো দলীয় লেজুরভিত্তিক রাজনীতির অংশ নেওয়া হতে হয় না। মানুষের কথা বললে, মানুষের কণ্ঠস্বর হলে মানুষ তাকে আপন করে নেবে। এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে এবার বিভিন্ন পদে একাধিক স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এছাড়া অন্যান্য দলীয় অনেক প্রার্থী তো রয়েছে। আমরা খুব ভালোভাবে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি।